এই মুহূর্তে সব থেকে বড় আপডেটটি সেটা হলো, তোমরা যারা এবছরে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছিলে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তাদের কবে ফল প্রকাশিত হবে এই নিয়ে একটি সংশয় ছিল, কিন্তু আজকের এই সংশয়টির রাশ টানতে চলেছে কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এই মুহূর্তে তোমাদের জন্য একটি নোটিশ প্রকাশ করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে। এই নোটিশের মাধ্যমে জানিয়ে দিল যে তোমাদের কবে ফল প্রকাশিত হচ্ছে, কটার সময় হচ্ছে, অনলাইনে কখন ফল প্রকাশ করবে, হাতে কবে মার্কশিট পাবো, মার্কশিট দেওয়ার দিন তারিখ কবে, সবটাই কিন্তু জানাবো এই ভিডিওর মাধ্যমে। দেখো, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে নোটিশটি প্রকাশিত করেছে সেই নোটিশটি একবার দেখে নাও। এটি হলো তোমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নোটিশ। এখানে লেখা আছে দেখো খুবই ভালো করে যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু তোমাদের প্রকাশিত হতে যাচ্ছে সাত পাঁচ দু হাজার পঁচিশ দুপুর সাড়ে বারোটায় কিন্তু তোমাদেরকে সাংবাদিক সম্মেলন করে হচ্ছে মেধা তালিকায় কারা কারা থাকবে এক থেকে দশ নম্বর স্থানে, এরই ফল প্রকাশিত হবে সাড়ে বারোটার সময়। তারপর থেকে কিন্তু তোমরা আস্তে আস্তে অনলাইনের মাধ্যমে জানতে পারবে তো কোন ওয়েবসাইট থেকে তোমরা এই রেজাল্ট পাবে অনলাইনে, সমস্তটাই কিন্তু তার লিস্ট সংসদ থেকেই দিয়ে দিয়েছে, সেই লিস্টটা একবার দেখে নাও। এর ওখান থেকে যে কোনো একটি লিঙ্কে গিয়ে তুমি যদি ক্লিক করো, তোমার এখান থেকে যে কোনো একটি লিঙ্কে গিয়ে তুমি সার্চ করলে তোমার রেজাল্ট কিন্তু পেয়ে যাবে হাতেই। এবং তোমাদের মার্কশিট কবে বিতরণ করা হবে, সে মার্কশিট বিতরণ করা হবে ঠিক পরের দিন আট পাঁচ দু হাজার পঁচিশ বেলা দশটার সময় থেকে মার্কশিট মার্কশিটগুলো দেওয়া শুরু হলে তোমাদের নিজেদের স্কুল থেকেই নোটিশ দিয়ে দেবে যে তোমাদের স্কুলে কখন থেকে মার্কশিটগুলো দেবে। খুব সম্ভবত ধরে নেওয়া হচ্ছে যে বারোটা থেকে একটার মধ্যে কিন্তু তোমাদের নিজেদের স্কুল থেকে তোমরা মার্কশিটটা পেয়ে যাচ্ছ। তো এটিই ছিল তোমাদের সব থেকে বড় নোটিশ। সাত তারিখে তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পাবলিশ করছে দুপুর সাড়ে বারোটা থেকে, মার্কশিট তোমরা হাতে পাচ্ছ কিন্তু আট তারিখে আট পাঁচ দু হাজার পঁচিশে। রেজাল্ট কোথা থেকে দেখবে তার পুরো তালিকা কিন্তু স্ক্রিনের সামনে দেওয়া আছে। এখান এখান থেকে যে কোনো একটি লিঙ্কে গিয়ে তুমি ক্লিক করলে কিন্তু তোমার নাম, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার দিয়ে দিলে কিন্তু তোমার রেজাল্ট তুমি সাথে সাথে পেয়ে যাচ্ছ। রেজাল্ট কেমন হলো সেটা কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ এরপরে কিন্তু তোমাদের কলেজ অ্যাডমিশন সংক্রান্ত বিষয়ে প্রচুর প্রচুর ভিডিও আসবে, কোন কলেজ কতটা ভালো কি না ভালো প্রত্যেকটা ইনফরমেশন আমি তোমাদের সামনে এইভাবেই ভিডিও আকারে রাখবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।